আজকে এই রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। রান্নাঘর থেকে বললাম বলে আর ভাববেন না যে আমি রান্না করছি, রান্না করছে মা। এবার দাঁড়ান দেখাই আপনাদের একবার।
ডাল হয়ে গেছে, আলুর চোখা হবে, আর ওই চাটনি আছে, আর মাছের ঝাল, ব্যাস।
কি মাছ করবে আজকে?
তেলাপিয়া মাছ।
আচ্ছা, মা রান্নাবান্না আরম্ভ করে দিয়েছে। শুনে নিলেন আপনারা যে কী কী রান্নাবান্না হবে আজকে। আর আজকে একবার আপনাদের বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই, দাঁড়ান। দেখতে পাচ্ছেন বাইরেটার কি অবস্থা, পুরো গুমোট হয়ে আছে যেন। আকাশে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। একটু বৃষ্টি হলেও ভালো হতো, কিন্তু বৃষ্টিই তো হয় না ঠিকঠাক মতো। আর আমাদের গাছে দেখুন ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। তিনটে ফুল ফুটেছে দেখুন, দুটো দেখালাম, আর একটা হচ্ছে এই একটা, তিনটে। আর এখানে আছে থোকা টগর, এগুলো এখনো ফোটেনি, ফুটবে। আরেকটা ফুটেছে দেখুন, এই যে নাইন ও ক্লক, এই যে নাইন ও ক্লক ফুটেছে। গাছে ফুল ফুটলে খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। যাই হোক, একটু আশা করি যদি বৃষ্টি হয় খুব ভালো হয়, এই গুমোট পরিস্থিতি অন্তত কমবে। পুরো আকাশ কালো হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা? দাঁড়ান দেখুন আকাশের কি অবস্থা, পুরো কালো। বুঝতেই পারছেন গরমে অবস্থা সবার বেহাল। মাও বলে দিয়েছে রান্নাবান্না বেশি করতে পারবে না, আজকে আমাদের এই খেতে হবে। কালকে আমরা হালকাই খেয়েছিলাম, আজকেও সেরকমই খাবো। আর বাইরের অবস্থা খুব গুমোট হয়ে আছে, না দিচ্ছে হাওয়া, না দিচ্ছে বৃষ্টি, কি যে পরিস্থিতি। আপনাদের একটু আগেই বলছিলাম যে গুমোট পরিস্থিতি, এটা একটু বৃষ্টি হলে ভালো হয়। দেখুন বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, কি ভালো যে লাগছে না। একটু ঠান্ডা হবে এবার ওয়েদারটা, এই গুমোট ভাবটা কেটে যাবে। আর গাছের পাতাগুলি জল পড়ছে তো গাছগুলোও যেন একটু সবুজ হয়ে যাবে এবারে, জল না পেলে হয়। দেখুন কি ভালো লাগছে দেখতে। আর এই যে নাইন ও ক্লক, এটা প্রত্যেকদিন সকালে ফোটার কথা, আর রাত্রি নটার সময় এটা আবার বন্ধ হয়ে যাবে, মানে নটা থেকে নটা। আর আমাদের এই গাছটা জানেন কি করে, কোনোদিন সকালবেলায় ফুটলো, কোনোদিন ফুটলো না, আর যেদিন ফুটবে সেদিন সারাদিন ফুটে থাকে, রাত অবধি ওরকমই থাকবে। কে জানে নাইন ও ক্লক বাবা কি বাজ পড়ছে, খুব ঝমঝমিয়ে বৃষ্টি হবে, দারুণ লাগে দেখতে। আর আজকে বিকেলে আমাদের, বিকেলে না ঠিক সন্ধে ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ একজন আসবে, তাদের দেখাবো কারা, তারাও আসবে কাজেই আমাদের একসঙ্গে, আমার একটা যে প্রজেক্ট চলে সেটার ব্যাপারেই আসবে কাজ করতে। তখন ভিডিও করে দেখাবো কারা আসছে। এখন টাটা।
চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। সেই সকালে আপনাদের সাথে আমার কথা হয়েছিল, তারপরে এতটা ব্যস্ত হয়ে পড়লাম, প্রথমত বৃষ্টি এলো, তারপরে আমার এডিটিংয়ের ব্যাপারে একটু সমস্যা হচ্ছিল মাইকের, সেই সব করতে গিয়ে আজকে স্নান টান করতে প্রচুর দেরি হয়ে গেছে। তারপরে তো কোনো রকমে তাড়াতাড়ি করে স্নান টান করে এসে পুজোটা দিলাম, আপনারা সেটা দেখেওছেন, শেয়ারও করেছি। তারপরে এই এখন খেতে বসলাম। তারপরে আজকে আবার হাজব্যান্ড বেরোবে, কলেজ স্ট্রিট যাবে, সেই জন্য একটু তাড়া আছে। সব কিছু আজকে হ্যাপাজার্ড হয়ে গেছে আমার। তো মেনুটা শেয়ার করেছিলাম, আরেকবার বলে দিচ্ছি। ডাল আছে, গোলমরিচ দিয়ে আলু দিয়ে ভেজেছে মা, একটা লঙ্কা নিয়ে নিয়েছি সঙ্গে, আর মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল। এই তেলাপিয়া মাছের ঝালটা খেতে দারুণ লাগে। এই মাছের রেসিপিটা আমাদের কুকিং চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা দেখতে চাইলেন একবার দেখে নেবেন, খুব ভালো রেসিপিটা। আজকে কতটা কি শেয়ার করতে পারবো আমি জানি না আপনাদের সাথে, তবে যতটা পারবো শেয়ার করবো। মাইকটা নিয়ে এমন সমস্যায় পড়েছি না, ঠিকমতো কাজই করছে না। ডিজিটেকের মাইক, তাও এই প্রবলেমটা হচ্ছে। আপনারা হয়তো ভাববেন কি রে বাবা, শুধু খাওয়াইটাই দেখায়, আর কোনো কাজ কি করে করে না। আসলে যে কাজগুলো করি সেগুলো আমি ইচ্ছে করি আর ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে চাই না। এটা সবাই সবার ঘরে কাজ করে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, এগুলো আর কি দেখাবো বলুন তো, এগুলো দেখানোর কিছু নেই। একটু বিছানাটা গোছাবো তার জন্যই চলে এলাম। যা অবস্থা করে রেখেছি এই বিছানাটার, সব আমার স্কিপ লেখা, এগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আসলে আজকে দুপুরে একটু শুয়েছিলাম, আমার এডিটিংয়ের কিছু কাজকর্ম করতে পারিনি আজকে আমি, যেহেতু আমাদের মাইকটা খারাপ হয়ে গেছে, ডিস্টার্ব হচ্ছে। খারাপ ঠিক বলবো না, কানেকশান আসছে, সব কিছুই আসছে, কিন্তু রেকর্ডিংটা ঠিকমতো হচ্ছে না, তো সেই জন্য আর কাজও করতে পারিনি। তাই একটুখানি শুয়ে গড়াগড়ি খাচ্ছিলাম এবার, যার ফলে এই অবস্থা হয়েছে বিছানা। তাই একটু বিছানাটাও পরিষ্কার করে নিই। আজকে যদি মাইকটা ঠিক না হয় তাহলে জানি না এডিটিংটা আমি কীভাবে করবো, অডিওটা আমি কী করে দেবো। এখনও বিকেলে আজকে আমরা চা খাইনি, কারণ হচ্ছে আমরা চা খাবো, এবার তারা আসলে তাদের জন্যও চা করবো একটু, এবার তখন আবার খেতে ইচ্ছে করে। একজনকে চা খেতে দেখি পাশে যখন, তখন মনে হয় ইস আরেকটু যদি চা হয় ভালো হতো। এবার সেই জন্য মা মা বলল যে তাহলে করতে হবে না, থাক একবারেই খাবো। আর রোজ প্রত্যেক সপ্তাহে তাই হয়, যেদিন যেদিন তারা আসে আমরা পরেই চাটা খাই, আগে চা খাই না। এবার কোনো দিন যদি হয়তো ইচ্ছা হলো একটু লিকার চা খাই, আসলে তখন আবার দুধ চা করি, দুধ চা খাই, এই চলে আমাদের। আমার এদিকে বিছানা টিছানা গুছিয়ে প্রায় রেডি করে ফেলেছি, আর ওইদিকে দেখতে পাচ্ছি, মানে আওয়াজ পাচ্ছি যে মা কিছু রান্নাঘরে করছে মনে হয়। দেখি একবার কি করছে মা। কি করছো তুমি এখন সন্ধ্যাবেলায়?
এই পাউরুটির রোল বানাবো, তার ইয়ে তৈরি করছি, পুর, পাউরুটির রোল, ওই পুর তৈরি করছি।
কি বানাবে? ও আচ্ছা আচ্ছা, কি কি দিচ্ছ তাতে? কি কি দিয়ে করবে তুমি?
এই রোলটা বানাবো এইগুলো দিয়ে আর ডিম দিয়ে, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, গাজর সব দিয়ে, আর এতে ডিম দেবো, দিয়ে গোলমরিচের গুঁড়ো, নুন, ইয়ে সোয়া সস দিয়ে ওটাকে করে রেখে তারপরে পাউরুটিতে পুর ভরে সেটা পরে আবার।
আচ্ছা আচ্ছা, তাহলে সন্ধ্যাবেলার টিফিন হবে আমাদের আজকে। আসলে আমরা সন্ধ্যাবেলা টিফিন খাই না খুব একটা। ওই দুজন আসবে বললাম না, কাজ আছে একটা, সেই কাজটার ব্যাপারেই আজকে তারা আসছে। তারা প্রত্যেক সপ্তাহে একদিন করে তাদের আসতে হয় আর কি। তো এবার সেটার জন্যই আজকে আসা। এবার সে কী কাজ আমরা করি না করি সেটা আপনাদের পরে বলবো একটা টাইমে। তো সেটাই আজকে চলবে কাজ, অনেকদিন ধরে আমাদের চলছে, সেটাই জন্যই আসবে। আর আসলে তো কিছু একটু খেতে হবে, আমরাও খাবো তারাও খাবে, সবাই মিলেমিশেই খাবো আর কি, তো সেই জন্যই করা।
মাটি বাংলার জল গানটি। কৌতূহল বশে চিতপুরের এক বারাঙ্গনা রাস্তায় এসে দাঁড়িয়েছিল। তখন এক যুবক তার সামনে এসে বলল, রাখি বাঁধবে না? বারাঙ্গনাটি অপ্রস্তুত হয়ে হাতটি বাড়িয়ে দিল। যুবকটি তার হাতে রাখি বেঁধে দিল। আরেকটি রাখি ওই মহিলার হাতে দিয়ে তাকে পরিয়ে দিতে বলল।
চলে এসেছি আমি বিকেলে। বলেছিলাম সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় আপনাদের সাথে কথা বলবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, তাই এখন চলে এলাম। এখন মা তার রান্নায় ব্যস্ত হয়ে পড়ে, যেটা মা বানাচ্ছে সেটা খেয়ে নিয়ে আমরা মোটামুটি আর কিছু খেতে হবে না। এই যে মা আজকে বানাচ্ছে, এটা বলেছি আগে আপনাদের যে পাউরুটির রোল হয়ে গেছে অনেকটাই, অর্ধেক দেওয়াও হয়ে গেছে যারা এসছেন তাদেরকে। আর মা এখানে ব্যস্ত এইসব করতে।
ভাজবো।
হ্যাঁ, এটা বেলা চলছে, এরপরে হবে পুর ভরে তারপরে সেটাকে বেলা, বেলাটা আপনি এই ভাজা, ভাজাটা আপনাদের দেখাবো, দাঁড়ান। যে পুরটা দিয়ে দিল, দিয়ে রোল করে এবার সেটাকে ভাজবে। এবার এইটার মধ্যে এর ব্যাটারটা কি দিয়ে করে রেখেছো তুমি?
ময়দা আর ডিম, ময়দা আর ডিম।
ময়দা আর ডিম দিয়ে করে রেখেছে ব্যাটারটা, দিয়ে এবার ভেজে নেবে, ব্যাস হয়ে যাবে। এই যে এর মধ্যে ডুবিয়ে এরকমভাবে ডুবিয়ে নিয়ে ওখানে তেল আছে, তেলে গরম করে নিলেই হয়ে যাবে, ব্যাস। লাল করে একটু ভাজবে, ভেজে নিলেই হয়ে যাবে। দাঁড়ান দেখাই আপনাদের। এরকম করে ভেজে নিলেই হয়ে যাবে। জমে যাবে আজকে রাতের ডিনারটা আমাদের। এই এখন সাড়ে নটা, নটা চল্লিশ, এখন খেয়ে আর রাতে অন্য কিছু আমাদের খেতে হবে না, তাই এটাই আমাদের আজকের ডিনার হয়ে গেল। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব, কেননা আর বেশি কন্টিনিউ করতে পারবো না। এরপরে আমরা রাতে খেয়ে নেবো, কেন এটাই আমাদের রাতের খাবার হবে, তাই আর বেশি কথা বলবো না। আর লোক বাড়িতে লোকজন আসলে তো বেশি কথাও বলা যায় না, তাই ভিডিও অন করতেও পারছি না বেশি। তাই আজকে এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, দেখা হবে অন্য নতুন ভিডিওতে। আর যদি চ্যানেলটা ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে, একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।